দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকেটিভি লাইভে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি কুমিল্লা জেলার ঘাগুটি ইউনিয়নের বড় ঘাগুটিয়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশি ইনভেস্টিগেশন চলমান রয়েছে। আমরা একটি খবর পেয়েছি যে এই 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 এলাকায় ঘাগুটিয়া, এটা কোন পাড়া বলে ভাই?
গাগুটিয়া বিয়াবাড়ি।
ভুইয়াবাড়ি। দর্শক, এই ঘাগুটিয়া ভুইয়াবাড়িতে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে ঘরের এই যে সামনের যে ঘরটি, মানুষের অনেক ভিড়, মানুষের ভিড় ঠেলে আমরা একটু যাওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হোমনা থানা পুলিশের অফিসার ইনচার্জ জয়নাল আবেদিন সহ সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে প্রবেশের চেষ্টা করছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি মা ও ছেলে সহ প্রতিবেশী পরিবারের একজন মেয়ে এই ঘরে একই একই পরিবারে তিনটি মরদেহ পড়ে আছে। হ্যাঁ ভাই, ভাই জি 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 দিচ্ছি ভাই, দিচ্ছি, জি ভাই, জি ওকে ভাই, জি। বর্ণনাটা হচ্ছে মা ছেলে মা এবং ছেলে সহ প্রতিবেশী এক মেয়ে একই ঘরে আর কি। হ্যাঁ, নাম তিনজনের একটা, আমি ওই যে নামটা নোট করছি দিয়ে দিচ্ছি। ওই প্রতিবেশী প্রতিবেশী মেয়ের নাম হচ্ছে তিশা, আর মায়ের নাম হচ্ছে ফারজানা, আর ছেলেটার নাম হচ্ছে শাহাদাত। তিশা, তিশা হচ্ছে প্রতিবেশী, মানে ভাগ্নি হয় আর কি সম্পর্কে। তিশার বয়স কত হবে অনুমান? ষোলো, ষোলো প্লাস। আর ছেলেটা আট বা সাত আট। এই শাহাদাতের বয়স কি সাত হবে? হুম, হ্যাঁ হ্যাঁ, শিশু এমনই সাত আট, হ্যাঁ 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 এমনই হবে, তিরিশ প্লাস হবে আর কি, পঁচিশ তিরিশ হবে এমন। আমি দিচ্ছি ভাই, হ্যাঁ
যে যিনি দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী তিশা আক্তার, এবং এখানে আরেকটি ছেলে রয়েছে, তার বয়স
ওকে। আর তিশা নবম শ্রেণীতে যদি পড়ে তাইলে নয় ছয় পনেরো। জি জি ভাই।
একজন মা। তবে এই যে তিশার সম্পর্কে যিনি মা হয়েছে সেই হচ্ছে তার মামি লাগে। আমরা সেটুকু জানতে পেরেছি
দর্শক, এই ঘরটিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কিন্তু প্রচুর ভিড় রয়েছে এখানে মানুষের। আমরা একটু একটু কি দেখতে পারি ভাইয়া?
মহিলা, সেই মহিলার স্বামী ঢাকা থাকেন, সেটা পর্যন্ত আমরা জানতে পেরেছি। তবে দর্শক, আরেকটি দুঃখের বিষয় হচ্ছে জানতে পেরেছি যে যেই মা হত্যা হয়েছিল, যে তাকে হত্যা করা হয়েছিল, সেই মাও নাকি ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় রয়েছেন।
এটা কি ওই যে ইয়ার উপর দিয়ে নেওয়া হয়েছে না?
আমরা যতটুকু জানছি যে তিনজনের মৃত্যু হয়েছে, তবে আমরা সেটি ধারণা করছি যে এখানে চারজনের মৃত্যু হয়েছে, কারণ একজন এখন প্রেগনেন্ট অবস্থায় রয়েছে। দর্শক, আমরা কিন্তু এই যে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আরেকটি
দর্শক, আসলে আমরা একটু এই মোবাইলের মাধ্যমে ধারণ করা ফুটেজ গুলো দেখতে চাচ্ছিলাম। আসলে অসংখ্য অজস্র মানুষের ভিড় রয়েছে এখানে। এখানে কিন্তু কিছুটা দেখানোর চেষ্টা হচ্ছে। দর্শক, এটি একটি বলতে গেলে একটি হৃদয় বিদারক ঘটনা তো অবশ্যই, তবে কিভাবে কি কারণে এটি করা হয়েছে বা কারা করেছে এখনো পর্যন্ত সেই সূত্র কিন্তু মিলেনি। তবে ঘটনাস্থলে কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন তারা দেখছে। তবে উৎসুক মানুষের কিন্তু ব্যাপক ভিড় আমরা লক্ষ্য করছি।
অবস্থায় লাশ তিনটি পরে দেখা যায় এবং তার আত্মীয় স্বজন সকালবেলা এসে প্রথমে দেখতে পায়। দর্শক, এরকম একটি ঘটনা আসলে এই দুলালপুর পশ্চিম দিকে যে ঘাগুটিয়া, ঘাগুটিয়া ইউনিয়ন বড় ঘাগুটিয়া ভুইয়াবাড়িতে ঘটে, এটা আসলে এই এলাকাবাসী বা প্রতিবেশী কখনোই কল্পনা করেনি। কি কারণে কি হয়েছিল এটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে এটা পুলিশি তদন্ত চলছে।
স্বজনদের বুক ভাঙা আর্তনাদ কিন্তু আমরা লক্ষ্য করছি, একই পরিবারের দুজন সহ। যেই নবম শ্রেণীর ছাত্রী তিশা, তিশার মা কিন্তু ইতিমধ্যেই আর্তনাদে তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেছেন।
পানি আনেন না আপনারা, পানি আনেন আপনারা দিতে।
বুকের কাপড়টা ঠিক করে দেন, কাপড়টা ঠিক করে দিতে বলেন।
বিভৎস ঘটনা কিন্তু আমরা আপনাদেরকে সবটি
এই হচ্ছে ঘরটি, এই ঘরটির ভিতরেই কিন্তু তিনটি দেহ পড়ে আছে। আর এই হচ্ছে তিশার মা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এখানে এসে তিনি কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছেন সন্তানের জন্য কান্না করে। আমরা খোঁজ পেয়েছি যে তিশা দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল। তো সে এখানে তার বাড়ি একটু দক্ষিণ দিকে, এখানে এসে হয়তো তিনি থাকতেন চাচি মামানির সাথে।
তারপরেই কিভাবে এর ভিতরে প্রবেশ না করা পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে কি কারণে কিভাবে এই এই ঘটনাটি ঘটেছে, মৃত্যুর ঘটনাটি ঘটেছে। এখানের অনেকেই জানে না, কারণ অনেক দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু এসেছে, তারা উৎসুক জনতা হিসাবে।
আমার সয়না কাল্লা গেছিল গো, আসুনা গো, এই কথা কয় না গো, আসুনা গো, আমার ভালো না, আমার গেছিল গো, আমার দাদু দেখা গেছে।
আরে কাপড়টা বুকে টাইনা সরান কেন, কাপড়টা দেন।
দর্শক, এই ঘাগুটিয়া ইউনিয়নের একটি হৃদয় বিদারক একটি ঘটনা কিন্তু ইতিমধ্যে
তবে বিভিন্ন সূত্র বলছে যে তাদের গলা কাটা অবস্থায় রয়েছে, এখনো যেহেতু নিশ্চিত করা যাচ্ছে না, পুলিশ যেহেতু এখনো ঘটনাস্থলের ভিতরে প্রবেশ করছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু সেভাবে বিষয়টিকে বলা যাচ্ছে না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে উৎসুক জনতার যে ঢল, এই উৎসুক জনতার ঢল আসলে সামাল দেওয়াটা কঠিন হবে বিধায় কিন্তু এখনো পুলিশ ভিতরে যাচ্ছে না। তারা আউট থেকেই বিভিন্ন ধরনের তথ্য এবং সূত্র এবং তারা কিন্তু পুলিশ প্রশাসনের বিভিন্ন ইউনিট কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন।
ধন্যবাদ মানবতা অভিযান, ঐশী শাহ। আপনাদের যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এরকম একটি ঘটনা আসলে।
দর্শক, আমি আমি এই মুহূর্তে একেবারে দাঁড়িয়ে আছি যে আমাদের যে ঘটনাস্থল, আমি আমার এক সহকর্মী মইনুল ইসলাম মিশুক আমার আগে এসেছে। আমি মইনুল ইসলাম মিশুকের কাছ থেকে কিছুটা তথ্য জানতে চাইবো যে সে আমার আগে এসেছে, সে এখানে এসে কি জানতে পেরেছে। মিশুক, আপনি অনেক আগে এসেছেন এবং এখানে এসে কি তথ্য পেয়েছেন, কাইন্ডলি প্লিজ একটু যদি দর্শকদের জানান।
আচ্ছা, আমি ধন্যবাদ কাশিম ভাই আপনাকে। আমি আসলে আপনার আসার আগে দশ আধা ঘন্টা আগে এখানে এসেছি। তবে আমি যখনই এসেছি তখনই ঘটনা, আমি সকালবেলায় আসলে ঘুম থেকে উঠেই এই ঘটনাটি একটি মেসেজ পাই যে ঘাগুটিয়া গ্রামে তিনটি হত্যা হয়েছে, আপনি কোনো জানেন কিনা? আমি আসলে জানি, তারপর থেকে আমি হোমনা থানা ওসিকে নক করেছি, সে আমাকে তথ্যটা জানিয়েছেন। আমি তারপরে কিন্তু এই ঘটনাস্থলে এসে পৌঁছেছি। ঘটনাস্থলে এসে জানতে পেরেছি যে এই যে ঘরে, এই ঘরে তিনজনকে হত্যা করে রাখা হয়েছে। তবে দুইজন হচ্ছে মা এবং ছেলে, আর একটি মেয়ে হচ্ছে তৃষা, সে হচ্ছে তার ভাই ভাইয়ের মেয়ে, মানে মামাতো ভাইয়ের মেয়ে, এরকম একটি পরিচয় আমি জানতে পেরেছি। তার মামির ঘরে সে থাকে। আর এই যে ঘরের যে মালিক তিনি ঢাকা কাজ করেন, সেই সুবাদে এই রাতের বেলা অনেক সময় বিভিন্ন সময় এই ঘরে এসে রাত থাকে, তাদের সাথে থাকে একসাথে। আর এই মেয়েটি দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী তৃষা আক্তার। তবে আমরা যখন এসেছি তখনই জানতে পেরেছি রাস্তাঘাটে প্রচুর মানুষের ভিড়, এই বাড়িতেও মানুষের ভিড়। তারা আমাদেরকে জানিয়েছে যে এইখানে হত্যা হয়েছে। তবে কি কারণে কি ঘটেছিল সেটা আমরা আসলে জানতে পারিনি, ভিতরে আমরা যেতে পারিনি, কারণ পুলিশ কিন্তু এই ঘরটিকে এখন তালাবদ্ধ করে রাখা হয়েছে তাদের সেফটির কারণে। আমরা কিন্তু সেটি পর্যন্ত এখন পর্যন্ত জানতে পেরেছি। এরপর পরবর্তী ঘটনা আসলে আমরা তদন্ত সাপেক্ষে জানতে জানার চেষ্টা করবো এবং আপনাদের সবাইকে জানা জানাবো বলে জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ কাসেম ভাইকে।
মিশুক, আমাকে যদি আরো একটি তথ্য আপনি দেন যে এখানে যে মা এবং শিশু দুজনের নাম পরিচয় জানতে পেরেছেন কিনা?
আমি যতটুকু পর্যন্ত জানতে পেরেছি যে যে মেয়েটি রয়েছে মারা গেছে, যে মেয়েটি হচ্ছে হোমনা দুলালপুর বাজারের রেজাউল ভাইয়ের মেয়ে, এতটুকু পর্যন্ত আমি তিশা আক্তার।
তিশা।
এরপর তার মামাতো ভাই হচ্ছে, মামাতো ভাইয়ের ওয়াইফ হচ্ছে এই বাড়িটা, সেই সুবাদে কিন্তু এখানে আসা হয়, থাকা হয়, এতটুকু পর্যন্ত আমরা জানতে পেরেছি। তবে আরেকটি দুঃখজনক বিষয় হচ্ছে যে যে মা মৃত্যু হয়েছে, মাকে হত্যা করা হয়েছে, সেই মায়ের নাকি ছয় মাসের গর্ভবতী। এটা কিন্তু খুবই আসলে দুঃখজনক। আমরা জানতে পেরেছি তিনজনের জায়গায় কিন্তু চারজনের হত্যা হয়েছে এই ঘটনাটিতে।
চারজন, একজন এখনো দুনিয়াতে আগমন করেনি,
এখনো কিন্তু দুনিয়াতে আগমন করে, তবে তার পেটে কিন্তু একটি বাচ্চা রয়েছে, আমরা জানতে চান।
অনাগত সন্তান।
এরকম একটি এই ঘটনা আসলে আমরা এলাকাবাসী জানবো বা দেখবো এটা আমরা কখনোই কল্পনা করিনি। এটা আসলে সঠিক তদন্তে এটার বিচার হোক, সেটা আমরা দাবি জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ মইনুল ইসলাম মিশুক আপনাকে, আপনি অনেক সুন্দর তথ্য দিয়েছেন। দর্শক, আমরা আসলে যে বিষয়টি এখন জানলাম যে একটি অনাগত সন্তান তার পেটে রয়েছে, সে প্রেগনেন্ট, গর্ভবতী।
এম এ সরকার জানাচ্ছেন কঠিন বিচার জানাচ্ছি, কঠিন বিচার দাবি করছি।
তো আসলে দর্শক, অনেকেই কমেন্ট করছেন, অনেকে দূর দূরান্ত থেকে দেখছেন।
অবশ্যই যে কঠিন বিচার আমরাও হোমনা
আসলে আমি জানি না যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কোথাও এমন নজিরবিহীন এই ঘটনা ঘটে কিনা। আর বিশেষ করে আমার জন্মের পর এই হোমনাটি ছিল শান্ত, সুষ্ঠু এবং একটি সভ্য এলাকা। আপনারা দেখেছেন যে এই সারা বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু আমাদের হোমনাতে কিন্তু সম্প্রীতির এক মেলবন্ধন সৃষ্টি হয়েছে, যেখানে হোমনাতে কিন্তু অদ্যাবধি এমন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ কিংবা দুর্ঘটনার বর্ণনা কিন্তু সৃষ্টি হয়নি। তো আজকে এই ঘটনাটি কিন্তু আমাদেরকে একেবারে কি বলবো, একেবারে যেন আমাদেরকে অনেক পিছিয়ে নিয়ে গিয়েছে। একই পরিবারের মা ও শিশু সহ অনাগত একটি সন্তান তার পেটে, তারপরে প্রতিবেশী এক শিক্ষার্থী, নবম শ্রেণীর শিক্ষার্থী।
তাহলে আপনি মানে এই দৌলতপুর থেকে আসছেন, এত দূর থেকে, মানে আপনাকে এখানে প্রতিবেশী বা আত্মীয় স্বজন এরকম আপনার কি হয় এরা
হ্যাঁ রে, কিছু হয় না, মানে এমনি
মানে শুনতে পাইছেন, দেখতেছেন আপনার, আপনি কি এলাকার?
আমরা যা অন্য গ্রাম
আচ্ছা, আপনি কি শুনছেন?
শুনে আসছি যে তিনজন একবারে মাইরা পালায় আসছে।
মানে সেই ঘটনা শুনে আসছেন। এই এখানের কি কেউ আছেন? এই এলাকার কেউ আছেন? আপনি আপনি কি শুনছেন? আচ্ছা, এটা এটা এই যে এরকম একটি ঘটনা, এটার কতটুকু বিচার দাবি করেন আপনারা? যে এরকম একটি ঘটনা যে আপনারা দেখছেন, যে এরকম ঘটনা যে ঘটছে, এটা আসলে কি আসলে কাম্য? এটা কি আপনাকে এদিকে আসা, এদিকে এই এলাকার জন্য কি এটা আসলে কাম্য হয়েছে এই বিষয়টা কি মনে করেন আপনি? তাহলে এটার বিচার কি দাবি করছেন আপনি? আচ্ছা, আপনি কি দাবি করছেন যে বিচারটা কি হোক?
তার ফাঁসি চাই সবাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু জানতে চাই এই যে আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি অনেক দূরে, আমি এখানে মেহমান বেড়াইতেছি।
আচ্ছা আচ্ছা,
আইয়া শুনছি ঘটনা, আইসি যে ঘটনা ঘটাইছে, মর্মান্তিক যে ঘটনা ঘটাইছে সেখানে ফাঁসি হয়।
ভাই,
যে ঘটনা ঘটাইছে
এটা উপজেলার ঘাগুটি ইউনিয়নের ঘাগুটিয়া ভুইয়াবাড়ি।
করবো, তারপরে না তদন্ত।
জি, মায়ের নাম হচ্ছে ফারজানা। মায়ের নাম ফারজানা। ফারজানার বয়সটা কত হবে? আটাশ তিরিশ। হ্যাঁ হ্যাঁ, শিশুটা হচ্ছে গিয়ে শাহাদাত, সাত বছর বা আট বছর।
আপনারা আপনারা কি চান এই বিচারে কি
জি, তিশা হচ্ছে গিয়ে আপনার পনেরো বছর, নবম শ্রেণীর ছাত্রী।
যে ঘটনা ঘটাইছে তাদের ফাঁসি হয়। যেটা ইনভলভ থাকবো তারে ফাঁসি হবে।
ওকে ভাই।
এরকম ঘটনা কি ঘটছিল, এরকম কিছু? না না না, আমরা বাড়ি দূর না। দর্শক, আসলে কিন্তু এই এলাকার যে প্রতিবেশী বা উৎসুক জনতা রয়েছে তারা সবাই কিন্তু এই হত্যার তদন্ত করে কঠিন শাস্তি।